আজকে আমাদের বেশ কিছু ডিজাইন নিয়ে কথা হবে, যে ডিজাইনগুলোতে যে ট্রিক্সগুলো আছে শুধু এইটুকু আমরা ধারণা নিব। আমার মনে হয় না আজকে কোনো ডিজাইন কমপ্লিট করা লাগবে, কারণ যে পরিমাণ রিভিউ হয়েছে এবং গত ক্লাসে তো আমি একটা কাজ কমপ্লিট করে দেখাইছি, তাই না? আপনাদেরকে দেখাইতে হবে যে লেটারের সাইজ কত হবে বা লোগো আইকন কোন দিকে থাকলে কিভাবে আমরা দিব, এগুলো বলতে হবে না।
জি
আমরা শিখবো হচ্ছে একটা ডিজাইন করতে যে এই কী ধরনের ট্রিক্স ওনারা অ্যাপ্লাই করছে, আমরা ওইখান থেকে শিখতে পারি কিনা, ঠিক আছে না?
জি
জি
তো আগামী ক্লাসে আপনারা একটা কাজ ফুল কমপ্লিট করে আনবেন বা দুইটা কাজ, আর চেষ্টা করবেন আরও কিছু ডিজাইন বানিয়ে নিয়ে আসার জন্য, কারণ আমাদের তো বিজনেস কার্ডে মেইনলি হচ্ছে এখন ডিজাইনে আমরা নজর দিচ্ছি।
লেখা ছাড়া শুধু ডিজাইন।
দুইটা কার্ড আমরা একটা বা দুইটা কার্ড সবগুলোতে লেখা বসানোর দরকার নেই, কারণ একই লেখা তো বেশিরভাগ বসানো লাগতেছে।
জি জি জি
তো কপি পেস্ট করে লেখা আমরা আপাতত দরকার নেই। মানে আমি চাচ্ছিলাম যে সময়টা আমরা লেখা বসায় সম্পূর্ণ কমপ্লিট করবো তার চেয়ে বেশি কয়েকটা ডিজাইন বানিয়ে নিয়ে আসবো, তাহলে ডিজাইনগুলো সম্পর্কে একটা ভালো ধারণা হবে।
ডিজাইন।
আর এমনিতে কমপ্লিট করলে সর্বোচ্চ যদি অনেকে বেশি সময় দেন তো চার পাঁচটা, এর বেশি তো করা যাবে না। আর ডিজাইন বানাইলে আমার মনে হয় দশটা পর্যন্ত বানাইতে পারবে, ঠিক আছে?
জি জি স্যার, অনেক সময় নেয়।
হ্যাঁ, তো আমরা ডিজাইন থেকে এই ডিজাইন আইডিয়া নিব। যেমন এই এই কার্ডটা কীভাবে করছে আমরা একটু দেখি কীভাবে করছে। প্রথমে আমরা ইঞ্চি নিতেছি, জাস্ট ক্রিয়েট। আমি কিন্তু কোনো কাজ আজকে কমপ্লিট করবো না, আমি কিন্তু শুরুতে বলছি, কারণ আমরা অলরেডি রিভিউ থেকে অনেকটুকু শিখছি যে কি করতে হবে, কি করা উচিত, কি করা উচিত না।
জি জি
তো যাই হোক, পেজ সেট আপটা আবার করতেছি। Three point five two, offset path minus point one two five, control five, offset path point one two five, ভিতরটা পয়েন্ট কন্ট্রোল ফাইভ। এই তো কাজ শেষ। আর কাজের সুবিধার্থে পাশে রাখবেন এই ডিজাইন এবং ছবি যাই করেন না কেন। আর অবশ্যই যেটা আমরা ভুলে গেছি অনেকেই, সেটা কি গ্লোবাল, বাধ্যতামূলক এটা করতে হবে, এটাতে আমাদের অভ্যস্ত হইতে হবে, উপায় নেই, ঠিক আছে?
জি
এটা কোনো কঠিন না যে আমরা এটাতে অভ্যস্ত হইতে গেলে অনেক কষ্ট হবে। প্রথম অবস্থায় খালি একটু ডাবল ক্লিক করে টিক মার্কটা, কাজটাই তো শুধু টিক মার্কটা দেয়, এই এটা কোনো কাজ হইলো? ওরকম কোনো ইম্পর্টেন্ট কাজই তো না, মানে কষ্ট কাজ না। তাহলে যাই হোক, কন্ট্রোল সি কন্ট্রোল এফ, নিচের অংশটা দেখেন আমরা আগে করতেছি। আইড্রপার কালার, কালার যদি এখানে একটু কম ইউজ করা হয়েছে, আপনি কম কিভাবে করবেন? আপনি কম করবেন এখান থেকে, যে নাইন নাইনটি ফাইভ। একটা মজার জিনিস আমি আপনাদের শেয়ার করি, সেটা হইতেছে গ্লোবাল করা কোনো কালার যদি আপনি পার্সেন্টেজ কমান, সেক্ষেত্রে আপনি কমাবেন হচ্ছে এখান থেকে, তাই না? আর যদি গ্লোবাল ছাড়া কোনো একটা শেপের কালার আপনি কমান, তাহলে আপনি সেটা কমাবেন কোত্থেকে? এখান থেকেই তো। হ্যাঁ, সুন্দর, আপনি ব্ল্যাকের ক্ষেত্রে আনসার পেয়ে গেলেন। এবার আমি আনসার দিব হচ্ছে গ্লোবাল করা রেড কালার যদি আপনি কমান, তাহলে আপনি কোথা থেকে কমাবেন? ওই এখান থেকে, একই আনসার আগের মতো।
জি
কিন্তু গ্লোবাল ছাড়া যদি কোনো রেড কালার আপনি সেটা কমান, কিভাবে কমাবেন? কমানোর সাথে সাথে সেটা ভিন্ন কালারে কনভার্ট হবে।
জি
এটা না কমায় যদি এটা কমান, তাহলে আরেক কালারে চলে যাবে। সেক্ষেত্রে আরেকটা আনসার যে আমরা অপাসিটি কমাইতে পারি, কিন্তু আরেকটা সমস্যা, নিচের অবজেক্ট দেখা যাইতেছে।
কাজে বলে জি স্যার।
এক্ষেত্রে গ্লোবাল করে যদি আপনি সেটার পার্সেন্টেজ নিয়ে কাজ করেন, আমার মনে হয় এটাই হচ্ছে বেস্ট হবে। তার মানে যে কোনো কালারকে আপনি গ্লোবাল করে সেই কালারের আপনি একশো ভাগে ভাগ করে সেই কালারটা ব্যবহার করতে পারবেন। যদি একশো ভাগ করা হয় না, সর্বোচ্চ চার ভাগ করা হয়, twenty five, fifty, seventy five.
Sir, গ্লোবালে যদি নাইনটি পার্সেন্ট করা হয় আর ওখানে যে শো করতেছে স্যার, ওইটাকে হান্ড্রেড পার্সেন্ট শো করে পরে যখন আমরা ওই
হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট, এটা কালারের পার্সেন্টেজটা, বুঝতে পারছেন না?
ওইটা স্যার, জি স্যার।
ওই ওখানে যেখানে আপনি যদি নাইনটি পার্সেন্টও নেন, মনে করেন এখানে আপনি নিচ্ছেন হচ্ছে ত্রিশ পার্সেন্ট,
মানে এটা নিয়ে ভাবতেছিলাম, আমি করলাম নাইনটি পার্সেন্ট, কিন্তু ওখানে শো করতেছে হান্ড্রেড পার্সেন্ট।
ওই কালারটার হান্ড্রেড পার্সেন্ট যেটা আপনি করছেন, ঠিক আছে?
জি।
আশা করি ক্লিয়ার হয়েছে। এবার এখানে আমরা এই শেপটা তৈরি করতে চাই, সরি রোটেট, এই সাইজে নিলাম, ঠিক আছে?
জি
এই তো। তারপরে বুঝতে সুবিধার জন্য একটা কালার করে নিলাম। এখানে দেখতে পাচ্ছি অফসেট পাথ থেকে করা হয়েছে, খুবই জাম্প করতেছে, কাহিনী কি?
স্যার ইয়ে করা ইঞ্চি স্যার
ইঞ্চি ইঞ্চি নেওয়া আছে সম্ভবত স্যার।
হ্যাঁ, বুঝে গেছে,
হোয়াইট হতে হবে।
পয়েন্ট দিতে হবে
অবশ্যই ডাউন করে দেন। এটা সাদা নিব বলে আমরা আপাতত অন্য কালার করে রাখতেছি, পরে সাদা করব। তারপরে কি যেন করতে হবে, copy paste, control C control V, পেছনে পেস্ট করলাম।
sir copy
শিফট ধরে করতেছি যেন পারফেক্ট থাকে আর কি। এই কালার আপাতত বুঝতে সুবিধা হবে, এটা নিলাম। আর কোনো কাজ আছে কি?
স্যার ইয়ে আছে ওভাল আছে স্যার একটা।
এটা বানাইতে হবে, আর না ভেতরের দিকে আরো একটা লাগবে, ঠিক আছে? ভেতরের দিকের জন্য আমরা আরো একটা নিলাম, বুঝতে সুবিধার জন্য। এটা ভিন্ন colour. Total select shape builder, হ্যাঁ, তাহলে এটা পুরোটা একটা। এখানে একটা মিস্টেক আমি করে ফেলছি বলতে এটা একটা ব্যাকআপ রাখা দরকার ছিল, কারণ এখন আমি কাটাকাটি করবো তো। কন্ট্রোল সি ব্যাকআপ রাখলাম, এবার কাটাকাটি শুরু করলাম। শিফট এম, এটা একটা, না, এটা কাটা যাবে না, সমস্যা আছে। কাটবো হচ্ছে এটা, কাটবো হচ্ছে এই অংশটুকু, এই মোটামুটি। আর এখানে একটা হিডেন শেপ ঢুকে গেছে, ওই শেপটার এই অংশটা ফেলে দিলাম। কন্ট্রোল ওয়াই, কন্ট্রোল বাংলাদেশি বি, দেখছেন কাটাকাটি করে চলে গেছে। এটা কেন রাখলাম, এটার জন্যই আমরা একটু কষ্ট করছি, কারণ এখানে আমরা ব্যবহার করবো এটাতে hundred percent black and white, যেটা গ্রেডিয়েন্ট হবে এ পাশ থেকে, এবং সেটা উপরে থাকার কারণে নিচে কালার আছে, মাল্টিপ্লাই সুবিধা আমরা নিব। বুঝতে পারছেন?
জি জি
যদি আমরা আরেকটা গ্লোবাল বানায় করতে পারতাম, দরকার কি? এখানে একটা ওভাল শেপ দিয়ে আপনি বসাতে পারবেন ছবিটা, এটা নিয়ে আর কথা বলতে চাই না।
জি জি
এখানে একটা ছোট্ট কাজ আছে, খেয়াল করে দেখবেন হয়তো বা এই শেপটা কিন্তু ফাঁকা, এটা ফেলে দেন, কিন্তু ফাঁকা ফেলে দিব কি হবে, কাটা তো হয় না, এই এখন কাটলাম, ঠিক আছে।
কাটা হয় স্যার।
এবার আচ্ছা, এবার এখানে এই যে একটা ভাঁজ দেখতে পাচ্ছেন, তাই না?
জি স্যার। জি স্যার।
আসেন সেটা বানাই, কন্ট্রোল সি কন্ট্রোল এফ, মনে করেন এটার উপরে ভাঁজটা হবে সেম কালার, টেন পার্সেন্ট বা নাইনটি ফাইভ পার্সেন্ট দিলাম, কমছে, কিন্তু সেটা কমলে কি হবে, নিচে পড়ে আছে, কন্ট্রোল কন্ট্রোল এক্স, আবারও কন্ট্রোল ওয়াই, কন্ট্রোল এফ, ধরে নিয়ে আসছেন উপরে। এটা কি মাল্টিপ্লাই করা আছে? চেক করবো প্রথমে, না, এটা হান্ড্রেড পার্সেন্ট কালার আছে, আমি একটু ঠিক করি এটাকে, এই দেখতেছেন কি না? Okay, control C control F, অথবা অল্টার ধরে টান দিয়ে করতে পারেন, কোনো অসুবিধা নেই। এটা নাইনটি, এখানে একটা কালার, এবং এটা আপনি চাইলে আরো সাদা দিতে পারেন। এটা নাইনটি দিচ্ছেন না, নাইনটি ফাইভ দিলে মিলে যাবে, নাইনটি ফাইভ দিলাম, মিলে গেছে এটার সাথে, এই জন্য নাইনটি টু দিতে পারেন বা নাইনটি, ঠিক আছে। আর এটা একটু লাইট হবে, এইটি ফাইভ। এই একটা লাইট শেপ হবে, একটা ডিপ শেপ হবে, বুঝতেছেন সবাই? এই দুইটা শেপের মাধ্যমে আমরা আমাদের এই যে মাঝখানে থাকা ভাঁজটা তৈরি করে ফেলবো। আর এটা কাজ শেষ। এই গাইডসটা একটু হাইড করেন তাহলে বুঝতে পারবেন, বুঝতে পারছেন কিনা? যদি না বুঝে থাকেন তাহলে আমি এটা জুম দিতেছি,
জি জি
মানে ডিপ কালারটা হচ্ছে উপরে, লাইট কালারটা হচ্ছে নিচে। তা আমরাও চাইলে আমাদেরটা একটু ফ্লিপ করে দিতে পারি, ফ্লিপ হরিজন্টাল, ঠিক আছে। এটাই প্রয়োজনে এটা আমরা একটু কমাইতে পারি, যে হ্যাঁ নাইনটি সেভেন লাইট ডিপের পার্থক্যটা এরকম করতে পারি ইচ্ছা করলে। এছাড়া কোনো কাজ নাই এটার মধ্যে, বুঝতেছেন সবাই?
জি
জি স্যার।
এটা নিয়ে কোনো কোশ্চেন থাকলে বলেন।
আছে কোনো কোয়েশ্চেন? বুঝা বলেন, পরে কিন্তু আনসার দিব না। আছে? না থাকলে এই কার্ডটা থাকুক। আপনারা আগামী ক্লাসে ভার্টিক্যাল একটা কার্ড করেন এবং একটা ভার্টিক্যাল কাজ করার একটা এক্সপিরিয়েন্স ইনশাল্লাহ হবে। কাজ না করলে তো হবে না। ভার্টিক্যাল কাজের সাইজ কি জানেন?
স্যার ওইটা না করে দেওয়া না।
ওইটাই তো, ওই কাজটাই একটু দেখাই, তারপরেও রাইট ক্লিক আনলক, এটাই, সরি জাস্ট রোটেট, দেন আবার গাইডসগুলো লক করে ফেলেন, তাহলে আর প্রবলেম নেই। আশা করি পারবেন। চলে যাচ্ছি আমাদের পরবর্তী ডিজাইন। সবগুলো নিয়ে একটু একটু করে কথা বলতেছি যেন সবগুলো সম্পর্কে আমাদের একটা ধারণা হয়। এই কাজগুলোকে বলা হয় হচ্ছে আপনার low poly design. Low poly design কি? শুধু কর্নার টু কর্নার হবে। আমি একটু দেখাই, এই কাজ আসলে সেম করা যায় না। এই কাজ আসলে আমরা সেম না করতে পারলে আমাদের জন্য এক ধরনের লাভ, কারণ ওই কাজটা হবে তখন আমার, ওই কাজটা আমি পোস্ট করতে পারবো, সেল করতে পারবো, তাই না? তো ওটা সেম করা যায় না। করা যায় না বলতে করা যায় এমন না, করার দরকার কি, কারণ এটা আসলে কোনো নির্দিষ্ট শেপ দিয়ে করা না, এটা হাত দিয়ে করা। তো সেটা কিভাবে করছে নিয়ে আসলাম, গাইডসগুলো আনলাম না। হ্যাঁ, এই যে পি পেন টুল, এই যে ত্রিভুজ সব দিলেন। এখানে বলতে পারছেন কালারগুলো আপনি কীভাবে বানাইছেন? আসলে এই ধরনের কালার যদি বানাতে চান আপনি কালার একটা ব্ল্যান্ড তৈরি করতে হবে। আমি জাস্ট তৈরি করে দেখাচ্ছি। ডাব্লিউ পাঁচটা বা ছয়টা নেন, স্পেসিফিক স্টেপ পাঁচটা দেখি কেমন লাগে, আর একটু বেশি নেই, ছয় সাতটা নিলাম। এখানে কালারের অভাব আছে আমাদের, অনেক কালার। আমরা এটাকে এক্সপ্যান্ড করি অবজেক্ট থেকে আনগ্রুপ, এই যে ডিফারেন্ট ডিফারেন্ট কালার কিন্তু চলে আসছে, মানে একই কালারের সিরিজ বলা যায়। পি প্যান টুল, এই যে এই দেখছেন, আবার পি প্যান টুল, এখানে মিস্টেক হয়েছে প্রথমেই জায়গা মতো ক্লিক দিতে হবে, একটু বড় নিয়ে নিয়েছি, পরে ছোট করতে পারবেন। এই যে এখন কালারটা হয়তো একটু লাইট বা ডিপ, এভাবে বারবার কর্নার করে করে আগাবেন। এবার লাইট, আবার বুঝতে পেরেছেন সবাই? ভালো করে এখন খেয়াল করেন তো এটাই কিনা। এলোপাতাড়ি বিভিন্ন কর্নার টাইপের শেপ নাও, আর কিছুই না। পারবেন নিতে?
ইনশাআল্লাহ ট্রাই করব।
নেক্সট হচ্ছে এটা, এটা নিয়ে কোনো কোয়েশ্চেন থাকলে বলেন কুইক,
ওভাল।
পারবেন সবাই?
জি স্যার, ও ব্ল্যাকের ভিতরে ওভাল স্যার।
এটা শুধু ওভাল, সবগুলো ওভাল।
জি
কারো দেখতে ইচ্ছা করতেছে?
একটু দেখা যাচ্ছে।
এটা নেই, না নিলে আবার আমি নিজেই করতে পারবো না, বেশি সময় লাগবে না, ঠিক আছে। এই C control C control F, আমি সময় স্বল্পতার কারণে এটা থেকে কালার নিলাম, যদিও এভাবে কালার নেওয়া সম্পূর্ণ নিষেধ। তারপরে ওভাল শেপ ভালো করে দেখেন, দেখছেন এই যে, তবে একটা শেপের সাথে একটা শেপ যেন কোনোভাবে না লেগে যায়।
জি
পুরো ক্যানভাসে রোটেট করে ফেললাম। রোটেট ক্যানভাসের অপশন কোথায়?
এখানে কোন
এই যে দেখেন, মহাযন্ত্র। এটা হয়, এই যে আবার হয় প্রায় সময়। আমি কি ধরি বলেন তো?
Space আর shift
Shift shift shift shift, মহাযন্ত্রণা। এটা ঠিক করতে একটা সময় লাগে। আমি ওই যে খুঁজছি, খুঁজে পাই নাই ডিফল্ট করে কীভাবে। আপাতত চলো। আচ্ছা, তারপরে কাজ কি, এখানে আমরা আরও দিব এভাবে বেশ কয়েকটা,
ওই ওইভাবে দিলে স্যার একটা ছোট একটা বড় করে তাহলে স্যার
সেটাও করলে করা যায়, সেটাও করলে করা যায়। এই কন্ট্রোল ডি, ভালো করে খেয়াল করেন তো এবার কিছুটা না।
প্লেসমেন্ট
আচ্ছা, এবার আমরা চলে যাচ্ছি পরবর্তীতে। এটা নিয়ে মনে হয় না কথা বলতে হবে, এটাও পারবেন তাই না?
এটা
এটাও পারবেন আশা করি, এটাও পারবেন। এটা দেখাইছিলাম, বা এটা নিয়ে কোনো কোশ্চেন থাকলে বলেন। এটা তো কোনো কোশ্চেন করার কিছু নাই। এটা নিয়ে
ইয়ের ভিতরে আবার একটা ইয়ে রেক্টেঙ্গেল নিচ্ছে তারপরে।
এটা এটা হচ্ছে দুইটা ওভার।
এটা
তারপর একটু দেখাই দিই, আর বাকিটা তো দেখানোর কিছু নাই। প্রথমে আমি এমবেড করতেছি, কন্ট্রোল সি কন্ট্রোল এফ। আপাতত ধরেন এটার উপরে করি, হ্যাঁ, একটা দুইটা ওভাল, এই একটা ভিন্ন কালার বুঝতে সুবিধার জন্য কন্ট্রোল সি কন্ট্রোল এফ, ভিন্ন কালার, এই দুইটাকে গ্রুপ করেন এবং এই কন্ট্রোল ডি, দেখছেন একটা উপরে একটা রাখছে। টোটাল সিলেক্ট, শুধু এই প্যাকেজটা সিলেক্ট হবে। শিফট এন কালার দেন, কোন দিক থেকে স্টার্ট হচ্ছে দেখতে হবে, এ পাশ থেকে ঘুরে এসে ভেতর দিকে বেরিয়ে গেছে, তার মানে এই দিক থেকে, সরি ওটাতে টাচ লাগতে পারবে না, এই তো।
জি জি
বুঝছি।
আর ওটার মধ্যে হয়তো একটা ব্ল্যাক, বুঝে গেছেন? আর তো কিছু নাই শেখার। নেক্সট, নেক্সট কোনটাতে ছিলাম ভুলে গেছি, এইটা।
এটার পরে
হ্যাঁ, আশা করি পারবেন। এত সহজ ডিজাইন আমরা দরকার নেই, এটা তো দেখলেনই, এটাও পারবেন, এটাও পারবেন আশা করি। এটা একটু কালারফুল ডিজাইন, এটাও তো চেষ্টা করলে পারবেন নাকি? আমার কোনো শেপ আছে দেখার যেটা দেখলে ভালো হবে?
না না
নেক্সট, এই টাইপের ডিজাইন,
এটা ওনার পরে করে স্যার।
এটা আমরা কপি করবো না আগামী ক্লাসে। এটার উপর আমরা কিছু কাজ কিভাবে রিডিজাইন করবো, আজকে কথা ছিল রিডিজাইন করবো, কিন্তু আমি চাইলাম আজকে হঠাৎ করে যে আগে আরও কিছু কাজ আমরা করি, এরপরে রিডিজাইনে যাই আর কি, একটা অভিজ্ঞতা হোক, ঠিক আছে? এই জন্য বেশ কিছু ব্যাকগ্রাউন্ড বানানোর কথা বলতেছি আজকে। পারবেন
ইনশাআল্লাহ।
এগুলা?
হুম,
প্রশ্ন করতে পারেন, কিন্তু এটা হাত দিয়ে করা, পরে পরে হাত দিয়ে করছে। আর এরকম একটা রাউন্ড শেপকে কীভাবে ব্যান্ড করছে,
স্যার ইয়ে ইয়ে কার্ভারচার টুল স্যার।
কার্ভেচার টুল দিয়ে ব্যান্ড করতে গেলে দুই দিকে সমান হারে ব্যান্ড করা একটু ডিফিকাল্ট। আপনি চাইলে একটা শেপকে নর্মালি ব্যান্ড করতে পারেন এই অপশন থেকে। এই অপশনে আমরা বারবার গেছি বিভিন্ন কাজে। এই যে
জি স্যার, এইটাই হবে। তারপর স্যার এক্সপ্যান্ড।
এরপর এক্সপেন্ড করে এখানে কর্নারগুলো অ্যাড করা হয়েছে। এটাও আশা করি পারবেন, স্ট্রেট শেপের মধ্যে আছে, এটাও পারবেন, এটা পারবেন। যদি সময় থাকে এটা একটু করার চেষ্টা করেন, পুরো কাজটা কমপ্লিট করার চেষ্টা করবেন।
স্যার এটা ওই মাঝখানে যে কাটা জায়গাটা করবো জি স্যার, এই কাটা কাটবো, কাটা জায়গাটা জি স্যার,
এখানে মূল কাজটাই হচ্ছে এটা, একটু দেখাই দিব। হান্ড্রেড পার্সেন্ট স্ট্রোকে হবে, ফিল বন্ধ থাকবে, স্ট্রোকের পরিমাণ হবে খুবই কম। এই আমি একটু নিচে একটা লক দিয়ে রাখতেছি যেন নড়াচড়া না করে।
না
তো এখানে আমরা কিভাবে ব্র্যাক তৈরি করব, দুই তিন ভাবে করা যায়। আপাতত ডিরেক্ট সিলেকশন, সরাসরি delete, P pen tool, connect. তারপরে আমরা চাইলে এটাকে আমরা এই বরাবর রেখে, সরি,
ও
এভাবে হয়তো বা, অথবা নিচে হলে নিচে হবে, সমস্যা কি? এই মনে হয় না এভাবে হওয়ার কথা।
জি জি স্যার,
আর যদি এভাবে হয় না হয়, আমরা এই প্যারানোর দরকার কি, এদিকে ফেলে দিব সমস্যা কি, অথবা এদিকে ফেলে দিব সমস্যা কি, পেন টুল পরে কানেক্ট করে নিব।
জি স্যার, পেন টুল দিয়ে লাগাই দিচ্ছি। ঠিক আছে, ইনশাআল্লাহ।
আশা করি করতে পারবেন। এটা দেখছি, এটা গ্রেডিয়েন্টে করা। হাইয়েস্ট লেভেলে চেষ্টা করবেন আগামী ক্লাসে কেউ দয়া করে শেডো ব্যবহার করে করবেন না, কারণ এখন আমরা শেডো করতে গেলে ঝামেলা হবে। এ ধরনের কাজ করা কোনো বিষয় না, কিন্তু শেডো ব্যবহার করতে গেলে আমাদের একটু ঝামেলা হবে, এই জন্য আপাতত কেউ করবেন না। এইসব কাজ যদি আসে,
এটা স্যার প্যান্টুলের কাজ।
এক্ষেত্রে আর একটু সহজ করে বলি, এটা পেন টুলে করতে পারেন, কিন্তু আর একটু সহজ করে বললে আপনি দেখে ফেলেন, তিনটা শেপকে একসাথে করবেন, তাহলে আপনার সহজ হবে। যেমন এটা একটু লাইট করে দেই, এটা একটু বেশি লাইট করে দেই, টোটাল সিলেক্ট গ্রুপ, এই যে ফ্ল্যাগ অপশন থেকে, ফ্ল্যাগে দুইটা অপশন থাকে আপনারা জানেন, হরিজন্টাল ভার্টিক্যাল।
জি, ভার্টিক্যাল।
তাহলে ভার্টিক্যাল হবে এই, ঠিক আছে। আবার চিকন করতে চাইলে, সরি এটা না, এটা, এই যে এটা নিয়ে আগামী ক্লাসে আরো কথা হবে, সমস্যা নেই।
স্যার গ্রেডিয়েন্ট একটু দেখাইবেন, শেপ নিয়ে এটার মধ্যে যদি কোনো কালার
বলো কীভাবে কি কালার করতে ইচ্ছা করতেছে বলো।
যে কোনো একটা কালার করে
এই যে ক্লিক করলাম, যে কোনো কালার চলে আসছে, শেষ।
লম্বা যে একটা দাগ হইতেছে এটা হয় না,
এটা হয় নাকি গ্রেডিয়েন্ট হয় কিনা?
গ্রেডিয়েন্ট হয় ওই আপনার আইড্রোপার দেন এর উপর দেন।
কেন সরাসরি গ্রেডিয়েন্ট আসে না?
ঠিক আছে।
কেন উইন্ডো নিয়ে আসতে হবে? যে গ্রেডিয়েন্ট ব্যবহার করার পূর্ব শর্ত হচ্ছে ইলাস্ট্রেটরে শেপ বানাইতে হবে। দুই নম্বর শর্ত হচ্ছে ডিফল্ট হবে, অবজেক্ট ডিফল্ট। তিন নম্বর শর্ত হচ্ছে ফিল উপরে আছে কিনা। চার নম্বর শর্ত হচ্ছে গ্রেডিয়েন্ট প্যানেল বের করতে হবে। পাঁচ নম্বর হচ্ছে গ্রেডিয়েন্ট খুঁজে বের করতে হবে। ছয় নম্বর হচ্ছে আমরা গ্রেডিয়েন্ট কালার নিব, অনেক সময় আসে না, আমরা এখান থেকে সিএমওয়াইকে নিব। সাত নম্বরে গিয়ে আমরা গ্রেডিয়েন্ট টুল ব্যবহার করব, ঠিক আছে। এরপর আট নম্বরে স্টাইল পরিবর্তন করলে তিনটা স্টাইল করা যায়, দুইটা তিনটা। তিনটার মধ্যে তিন নম্বরটা ব্যবহার করা হয় না, দুইটা সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। একটা হচ্ছে লিনিয়ার গ্রেডিয়েন্ট, একটা হচ্ছে রেডিয়াল। রেডিয়ালের মধ্যে হচ্ছে রিভার্স করা যায়, রেডিয়ালও রিভার্স করা যায়। এই তাহলে সাতটা স্টেপ পার হইতে হবে, ঠিক আছে। নাম্বারগুলো বলছি বুঝতে সুবিধার জন্য, আর কিছু না। এটা পারবেন সবাই?
জি, এটা স্যার ইয়ে
এটাও পারবেন। এটা একটু কঠিন বলতে গেলে এগুলো একটু সময় লাগবে, সহজ কাজ কিন্তু অনেক সময় লাগবে। আমার কথা সেগুলো একটু না করলে ভালো হবে। এটা অনেক সময় লাগবে, অনেকগুলো শেপ নিতে হবে, এরপরে কি বলে অনেকগুলো কালার করতে হবে। কালার আসলেই সমস্যা।
এর আগেরটা স্যার ইয়ে দিয়ে করতে পারেন।
এটা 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 তৈরি করা একটা আসলে একটা হ্যাক্স আছে, ওটা আমি আপনাদের একটা স্ক্রিপ্ট দিব, আপনারা সহজে বানায় ফেলবেন।
না না স্যার, এটা এটা এরপরটা দেখেছেন, এটা এটা স্যার
যে কোনো শেপের মধ্যে এরকম বল, ওভাল, সার্কেল, স্টার যা চাইবেন, এলো এলোপাতারি, এটাকে কোলাজ বলে আর কি, এলোপাতারি কোলাজ যদি আপনি বানাতে চান বানাতে পারবেন যে কোনো শেপ যে কোনো কালার দিয়ে।
র্যান্ডমাইজ।
এমনকি যদি বলেন মাল্টিপল শেপ মাল্টিপল কালার দিয়ে বানাতে পারবেন, সেটা রেক্টাঙ্গুলার, সেটা ওভাল, ইলিপ্টিক্যাল, লাইন, সার্কেল, সব কিছু, ফিল, স্ট্রোক, যে কোনোভাবে। একটা স্ক্রিপ্ট আছে ইলাস্ট্রেটর বাই ডিফল্ট এই ফিচারটা নাই, যারা third party app develop develop করে তারা মূলত এটা বানাইছে, এত জনপ্রিয়, এটা অনেক ডিজাইনাররা ব্যবহার করে। তো ওটা আসলে এইভাবে করছে, এটা এইটার যে ডিজাইন করছে তার হাতে এত সময় নেই যে এতগুলো বল বানাবে আমাদের মতো একটা একটা করে, সম্ভবই না।
জি না স্যার,
এবং আপনি দেখবেন যে এলোপাতার মধ্যে একটা আর্ট আছে। একটা এক্সাম্পল দিই, ধরেন আমি আপনাকে বললাম যে ফটো গ্যালারি বানাবো, এই জন্য একটা কোলাজের ফ্রেম বানায় দেন, ছয়টা কথা কথা বললাম। তো ছয়টা ফ্রেম বানানোর জন্য কি করা যেতে পারে, যেমন ধরেন আমি ছয়টা ফ্রেম বানাই, ডিফল্ট ফিল্ড বন্ধ করে রাখলাম, ফিল দিবেন, কন্ট্রোল জি করবেন, একটা নোটিস করেন ব্যাপারটা। তিন তিন ছয়, ছয়টা ফ্রেম। এখন ছয়টা ফ্রেম এমনি দেখতে ভালো লাগে না, বলতেছে যে একটু এলোপাতাড়ি দেবে উল্টা পাল্টা, তাহলে আপনি একটা রোটেট করবেন, একটা এমনি করবেন, একটা এমনি করবেন, এরকম করবেন, মানে দেখবেন যে করার পরে আপনার শান্তি লাগতেছে না, যে কি রে এটা একটু বেশি হয়ে গেছে, একই রকম হয়ে গেছে সবগুলো, কেমন যেন পছন্দ হচ্ছে না।
জি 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 স্যার।
কিন্তু অটোমেটিকলি যদি এই র্যান্ডমিং কাজটা করা যেত ভালো হতো না? সেটা কোত্থেকে? এই ট্রান্সফর্ম, ট্রান্সফর্ম ইচ, ওখানে একটা অপশন আছে র্যান্ডম, জাস্ট আপনার কাজ হচ্ছে রোটেট করেন, এলোপাতে রোটেট হবে, র্যান্ডম না দিলে আবার রোটেট হবে না, কোনো হারে রোটেট হবে, ঠিক আছে? এই রোটেট তো আমরা করছি, শুধু র্যান্ডমটা চাপ দেন, দেখেন এলোপাতে রোটেট হচ্ছে। কোনটা আপনার ভালো লাগে সেটা আপনি নিয়ে নেন এখান থেকে, ঠিক আছে? পছন্দ হলে নেন, না হলে না নেন, ইচ্ছা, এই আর কি।
জি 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 স্যার।
মানে এলোপাতারির মধ্যে একটা আর্ট থাকতে হবে, এই আর কি। নেক্সট, এটা নিয়ে আগামী ক্লাসে কথা হবে, এই আজকে আমরা এটা নিয়ে কথা বলতেছি না। এই ধরনের কাজকে বলে লিকুইড ডিজাইন। লিকুইড ডিজাইন যদি আপনারা কপি করতে যান খুব কষ্ট হবে, আবার নিজে নিজে বানাতে যান খুব ইজি হবে। শেপের ডিজাইন যদি কপি করতে চান আপনাদের জন্য সহজ হবে, যেমন এই ধরনের শেপের ডিজাইন খুবই বানানো সহজ হবে, দেখে দেখে সেম টু সেম। কিন্তু যখন আপনি আবার ইউনিক বানানো চিন্তা করবেন তখন আবার কষ্ট হবে। আর ইউনিকই তো আমাদের মূল ড্রিম, নাকি? নাকি সবসময় আমরা খালি কপি করবো?
না না স্যার।
কপি কাজ সেল করা যায়, প্রোফাইলে পোস্ট করা যায়? তাহলে আমরা মূলত ইউনিক কাজ করার জন্যই তো কপি করতেছি। তাহলে এ ধরনের ফ্ল্যাট ডিজাইন হচ্ছে কপি করলে সহজ হয়, আর এ ধরনের লিকুইড ডিজাইন কপি করলে অনেক বেশি কঠিন হয়, কিন্তু আপনি যখন নতুন করে বানাবেন আপনার মতো করে দেখবেন যে অনেক বেশি সহজ হচ্ছে। তো আমরা আগামী ক্লাসে ট্রিক্সটা শিখবো, ঠিক আছে? এই জন্য এগুলো কপি করার জন্য বলতেছি। আর কোনো কোয়েশ্চেন আছে আপনাদের? মোটামুটি এই কার্ডটা দেখে কি মনে হচ্ছে?
সিম্পল।
মানে খুবই সিম্পল না?
জি স্যার।
খুবই সিম্পল। আপনারা অবাক হবেন, এই কার্ডটা এনভাটোতে মানে গ্রাফিক রিভারে হায়েস্ট ওয়ার্ল্ডের মধ্যে সেলিং কয়েকটা কার্ড, একটা কার্ড হায়েস্ট সেলিং, যে কার্ডটা আমি আপনাদের ওই এই প্রশ্নটা আপনারা করছিলেন,
জি
ঠিক আছে? ভার্টিক্যাল কার্ড আরও একটা আছে, কারো যদি ইচ্ছা করে এটা করতে এটা করতে পারেন, আর নাহলে প্রথমে যেটা দিয়েছে, ঠিক আছে? এই কার্ড, এই ধরনের কার্ড তৈরি করা আমরা আগামী ক্লাসে শিখবো কীভাবে এই ধরনের এলোপাতাড়িভাবে শেপ নিয়ে তৈরি করা যায়, ঠিক আছে?
জি জি।
এ একটা রকম একরকম শেপ নিলে একটা ডিজাইন হয়ে যাচ্ছে। তো ইনশাল্লাহ আগামী ক্লাসে এই এই টোটাল ফাইলগুলোর উপরে কাজ হবে। শুধু এইগুলো না, নির্দিষ্ট করে না, এমনকি আমরা এরকম ফ্ল্যাট শেপের মধ্যেও ডিজাইন করবো, এলোপাতাড়িও করবো, লিকুইড ডিজাইন করবো। মানে মোটামুটি আমরা আগামী ক্লাসে টার্গেট নিব বেশ কিছু কাজ যেন রিডিজাইন করতে পারি। ওই আগামী ক্লাসেও আমরা কি করবো, আজকের মতোই হ্যাঁ একটা কাজ হয়তো কমপ্লিট করব, আর পাঁচ ছয়টা আরও বেশি যদি সময় থাকে রিডিজাইন, ম্যাক্সিমাম রিডিজাইন হবে।
জি
যেমন আজকে আপনাদের কাজ দেখতে অনেক সময় লাগছে, কেন লাগছে? কারণ আজকে কাজগুলো একটু ভালো করে দেখছি। আগামী ক্লাসে আমার ধারণা যাদের প্রবলেমগুলো বের হয়েছে, যাদের বের হয় নাই তারা মোটামুটি সবারই ফিক্স হয়ে দেওয়ার কথা, কারণ হচ্ছে এখন তো প্রবলেম নাই আমাদের, তাই না? কী করলে ঠিক হবে, ভুল হবে আমরা শিখে গেছি, ঠিক আছে? এই কার্ডটা কীভাবে করছে বলেন তো?
ওয়ালের চার দুইটা ওয়াল।
ও ভালো
তিনটা
এখানে ওভাল হচ্ছে দুইটা স্ট্রোক আছে, ফিলটাকে পরে আলাদা করে দিছে, ওইটার মধ্যে গ্রেডিয়েন্ট ইউজ করে দিছে। এই পাশে কিন্তু ইরেজার টুল নাই যে এনে ইরেজার দিয়ে মিলাই দিচ্ছে, এটা গ্রেডিয়েন্টের সাথে ওই কালারের সাথে ম্যাচ খাইছে। এখানে হচ্ছে হোয়াইট কালার, যেটা পার্সেন্টেজ কমানো আছে, বুঝতেছেন?
জি স্যার।
দুই মাথা চিকন হয়েছে কেমনে?
জি জি
স্ট্রোকের মধ্যে একটা স্টাইল আছে, দুই মাথা চিকন এক মাঝখানের প্যাডটা হচ্ছে মোটা,
জি।
জি
স্ট্রোকের মধ্যে ওইটা ইউজ করছে। এখানে ওইটা উপরে একটা ব্ল্যাক, নিচে একটা লাইট ব্ল্যাক আর কি, ঠিক আছে? এই তো। তো আপনারা মোটামুটি অনেকগুলো কাজ দেখলেন, ম্যাক্সিমামই বলতেছেন পারবেন। কিছু কাজ হচ্ছে দেখাই দিচ্ছি, আর কিছু কাজ আমরা আলাপ করছি আগামী ক্লাসে রিডিজাইন করলে বেশি ইজি হবে, এই জন্য আগামী ক্লাসে রেখে দিচ্ছি। তাহলে আজকে এই পর্যন্ত থাকলো। আগামী ক্লাসে আপনারা চেষ্টা করুন মিনিমাম একটাকে দুইটা ডিজাইন কমপ্লিট করবেন, দশটা ডিজাইন না হয় আটটা ডিজাইন না হলে ছয়টা ডিজাইন কমপক্ষে আপনারা শুধু শেপ মানে ব্যাকগ্রাউন্ডগুলো বানিয়ে নিয়ে আসবেন, ঠিক আছে?
জি জি।
তাহলে আজকে এই পর্যন্ত।